আদি আদ্যাশক্তি মহামায়া ট্রাস্টের আরামবাগ শাখার উদ্যোগে শনিবার দুপুরে আরামবাগ শহরের পল্লীশ্রী এলাকায় রাখি বন্ধন উৎসব পালন করা হলো। এদিন গাছের চারাও বিলি করা হয়। দেখুন বিস্তারিত।
বাচ্চাদের দেওয়া যাবে না, তোমাদের কি তোমাদের জায়গা নেই?
না না না, আমাদের একটা।
কোথায় লাগাবে? পেঁপে গাছ দাও, পেঁপে গাছগুলো তো দাও, এক বছরে ফল ধরবে।
বড় বড় পেঁপে হবে এগুলো।
আজ এই শুভ দিনে আদি আদ্যাশক্তি মহামায়া ট্রাস্টের তরফ থেকে রাখি উৎসব ও দান কর্মসূচির আমরা আয়োজন করেছিলাম, সেটা খুব ভালোভাবে সফল হয়েছে। প্রত্যেক মানুষের আন্তরিকতায় আমরা আপ্লুত। আমরা বিগত দিনে যেসব গাছ দান করেছি, অনেকেই বলে এই ফল হয়েছে, খুব ভালো খেতে, খুব ভালো এ। আমরা আগামী দিন পরিবেশকে রক্ষা করার জন্য আরও ভালো ভালো কর্মসূচি নিতে চাই। চাই শুধু আপনাদের সহযোগিতা ও ভালোবাসা। আপনারা আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর আদ্যাশক্তি মহামায়া ট্রাস্ট আপনাদের জন্য চিরকৃতজ্ঞ হয়ে থাকবে। যাই হোক, পরিশেষে আবারও বলি, আগামী দিন আরও বড় বড় বৃহৎ কর্মসূচি নিতে চলেছি। সেই সব কর্মসূচি আপনারা আসুন, এসে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন, সামিল হন। আর আমাদের ট্রাস্টের মেম্বার হিসাবেও আমরা করছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন, করে নাম নথিভুক্ত করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।